আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক এবং সম্মানিত ভিউয়ার্স, দেখছেন এই মুহূর্তে ড্রাইভিং শিখছেন বাখরাবাদ গ্রাম না আপনাদের? বাখরাবাদ গ্রামের মোহাম্মদ ইসমাইল ভাই। বাখরাবাদ গ্রামের মোহাম্মদ ইসমাইল ভাই এই মুহূর্তে ড্রাইভিং শিখছেন, আপনারা দেখছেন। ইসমাইল ভাই, আপনার কয়দিন চলতেছে আজকে সহ?
আজকে 5 দিন।
5 দিন। তো আপনারা দেখছেন ইসমাইল ভাই মাত্র 5 দিন চলতেছে, মাশাআল্লাহ অনেক ভালো ড্রাইভিং করতেছেন। তো ইসমাইল ভাই, আপনার অনুভূতিটা কি, কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে।
কি মনে হচ্ছে, পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
তো সম্মানিত দর্শক দেখছেন, আমরা আমাদের প্রতিটা ছাত্র ভাইদেরকে অত্যন্ত দক্ষতার সাথে এবং সম্পূর্ণ প্রফেশনাল পদ্ধতিতে বিআরটি সিস্টেমে আমরা ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের এই ড্রাইভিং সেন্টারের মধ্যে আমরা ছাত্রদের সবগুলো সাইড ক্লিয়ার করে দিয়ে থাকি। আপনার ইঞ্জিনের কাছ থেকে শুরু করে চাকা খোলা, চাকা ফিটিং এবং ট্রাফিক রুলস এর নিয়মগুলো, সিস্টেমগুলো আমরা সবগুলো সাইড আমরা ক্লিয়ার করে দিয়ে থাকি, যাতে একটা গাড়ি চালাইতে যে সমস্ত জিনিসের প্রয়োজন বা যে পরিমাণ জ্ঞানের প্রয়োজন, এই পরিমাণ জ্ঞান আমরা প্রতিটা ছাত্রদেরকে দিয়ে থাকি। এবং শেষে হাইওয়ে রোডে 2 দিন প্রশিক্ষণ দিয়ে দেওয়া হয় এবং পার্কিং তথা ব্যাক গিয়ারটা আমরা টানা 1 সপ্তাহ শিখিয়ে থাকি।
হ্যাঁ, বুঝছি বুঝছি।
আমার তো না?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি বুঝতে পারতাম যে
মাশাআল্লাহ, অনেক সুন্দর চালাইতেছে।
3 মিনিট অথবা 3.5 মিনিট নেবেন, ঠিক আছে?
জি জি।
বেশি বড় দিলে আবার ফেসবুকে এলাও হয় না, চায় না মানুষ।
বেশি দিলে দেখো না।
হ্যাঁ,
ভাই যেভাবে চালাইতেছে মনে হয় যে পুরান ড্রাইভার মনে হয় যেন।
একটু পরে পরে কিন্তু ডাইনে বামে এবং মাঝখানে গ্লাসে এগুলো তাকাবেন, গ্লাসে তাকাবেন চোখের ইশারা, দীর্ঘ না, সম্পূর্ণ চোখের ইশারা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাথা ঘুরে না, চোখ ঘুরে। হ্যাঁ, সরাসরি তিন থেকে একে চলে আসবে, ঠিক আছে? Half break, first gear.